কোষের তড়িৎচালক বল এবং বিক্রিয়া এনথালপির মধ্যে সম্পর্ক, ঠিক আছে। তাহলে কি বলছে দেখো, ইএমএফ এর সাথে ডেল এইচ এর সম্পর্ক, ইএমএফ এর সাথে কার সম্পর্ক? ডেল এইচ এর সম্পর্ক, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করতেছি যে তোমাদের একদম টপিকস অনুযায়ী সাজানোর, কিন্তু অনেকে বলেছো যে শুধু কোশ্চেনগুলো দেখাই দিলে, কিন্তু কোশ্চেনগুলো দেখাই দিলে তোমাদের হয়তো অনেকের উপকার হবে, কিন্তু সব থেকে লসই হবে অনেকের, কারণ অনেকেই যেহেতু তোমরা শুরু থেকে আমি তোমাদের টপিকস ধরে পড়িয়েছি, এখন হঠাৎ করে শুধু মাঝখান থেকে মাঝখান থেকে কোশ্চেন দেখাইলে তোমাদের এগুলো আসলে পরিপূর্ণ হবে না, অনেকেই বুঝতে পারবে না, সমস্যা হবে। এই জন্য আর অল্প কিছু ক্লাস আছে, আশা করি এগুলো আমরা ধৈর্য ধরে দেখো, দুইটা দুইটা ক্লাস নিয়ে আমি শেষ করে দিব, দ্রুত চেষ্টা করব। মেইন পড়া পড়ানো হয়ে গেছে বলা যায়, আজকের ক্লাসটা হলেই মনে করবো যে তোমাদের মেইন পড়া পড়ার হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে একটা সূত্র মনে রাখতে হবে আমাদের, গিবস হেমলোস সমীকরণ অনুযায়ী অনেক সূত্র আছে আমাদের, এগুলো কিছু কিছু সমীকরণ আমাদের সুবিধার জন্য আমাদের এগুলো মনে রাখাটাই আমাদের জন্য সবথেকে উপযুক্ত, কারণ আমাদের তো পরীক্ষার হলে এগুলো প্রতিপাদন করে বের করার সময় নেই, ঠিক আছে। এই জন্য সবথেকে ভালো হলো এই মনে রাখা, ঠিক আছে। তাহলে গিবস হেমলোস সমীকরণ অনুযায়ী একটা সূত্র আছে, এটা হলো del G equal to del H plus T del del G, এই ডেল জি দ্বারা মূলত পরিবর্তন বোঝাচ্ছে, আর এটা হলো আংশিক অন্তরীকরণের জন্য, আর ডেল টি, আর এখানে পি, পি মানে এখানে তার চাপ স্থির, প্রেশারটা স্থির থাকবে, ছোট করে যে পিটা এখানে সাবস্ট্রেট আকারে দেওয়া আছে। তারপর ডেল এইচ হলো তার এনথালপির পরিবর্তন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই সূত্রটা আমাদের মনে রাখলে খুব ইজি জিনিসটা, তাহলে এটা তোমরা এক নং একটা ইকুয়েশন ধরতে পারো। আচ্ছা, তারপর দেখো আমরা জানি এই যে একটু আগে আমরা যে সমীকরণটা প্রতিপাদন করে আসলাম, আমরা জানি del G equal to minus N F E. আচ্ছা, তাহলে দেখো এখন আমরা যদি এই ডেল জি এর মানটা উপরে সমীকরণে যদি তুমি বসাও, এই যে এক নং সমীকরণে আমরা যেটা ধরেছিলাম, দেখো এখানে যদি ডেল জি এর মানটা বসাও তাহলে কি হয় মাইনাস এন এফ ই, এই যে পুরো মানটা আমরা বসিয়ে দিলাম ডেল জি এর পরিবর্তে, আর বাকি সব কিন্তু এখানে ঠিক থাকবে, শুধু আবার এখানে আরও একটা ডেল জি আছে, সেই ডেল জি এর জায়গায় আবারও এই মাইনাস এন এফ ইটা আমরা বসাবো। খুব ইজি, দেখো এই যে এন এফ ইটা এখানে বসাইছি, বাকি সব কিন্তু সূত্রের স্ট্রাকচারটা সেম। তাহলে এই সূত্রটা মনে রাখতে হবে, শুধু একটা সম্পর্কের জন্য একটা সূত্র, জাস্ট এটা মনে রাখলেই বাকি সব ইজি। তারপর ডেল জি ইকুয়াল টু এটা তো আমরা জানি। তারপর এখানে দেখো minus N F E equal to minus del H minus N F T, টিটা তো আগেই ছিল সূত্রের এখানে বাইরে, দেখো ব্র্যাকেটের বাইরে ছিল, আর এই যে মাইনাস এটা যদি আমরা বাইরে নিয়ে আসি তাহলে এই মাইনাস এই প্লাসে আমরা এটাকে প্লাসে মাইনাসে এটাকে আমরা সাইন চেঞ্জ হয়ে মাইনাস লিখতে পারি। তারপর আর এন এফটা শুধু বাইরে নিয়ে আসি, দেখো মাইনাস এন এফটাকে বাইরে নিয়ে আসে এটার সাথে সাজিয়ে লিখলাম, ঠিক আছে, এই যা সম্পর্কটা ক্লিয়ার করার জন্য। তারপর দেখো তাহলে এখানে বাকি থাকে কি ডেল থাকে আর ই থাকে, তাহলে del E by del T আর এখানে পি মানে স্থির চাপে। তাহলে এখানে একটা লাইন তোমরা এক্সট্রা করতে পারো, এটাকে আমি একটু এই পাশে নিয়ে যাই, del H minus N F T তারপর ডেল ই আর ডেল টি। আমি একটু মুছে দিচ্ছি তোমাদের ক্লিয়ার ধারণা হওয়ার জন্য। আচ্ছা, তাহলে এটা তো তোমরা বুঝতেছো, তাহলে এটা substrate P minus N F E. আচ্ছা, এখন আমাদের রাখতে হবে এনথালপি, এই যে এনথালপি মানে এনথালপি সম্পর্কটা দেখাতে হবে, যেহেতু এখানে কোশ্চেনে বলছে এনথালপির সাথে সম্পর্ক, তাহলে ডেল এইচটা শুধু রাখবো আর বাকি যা আছে সব এই পক্ষে নিয়ে যাব। তাহলে এখানে তো আগেই ছিল মাইনাস এন এফ ই, তাহলে এইটা যদি এখানে নিয়ে আসি তাহলে এখানে সাইন ছিল কি, এই যে মাইনাস, এই পাশে আমরা নিয়ে আসলাম প্লাস হয়ে গেল এন এফ টি, আর বাকি অংশ এখানে del E by del T. এগুলো খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পারছো। এই হলো আমাদের এনথালপির সমীকরণ। এটা কার সাথে এনথালপির সমীকরণ? ইএমএফ এর সাথে ডেল এইচ এর সমীকরণ। একটু আগে আমরা দেখেছি কি ইএমএফ এর সাথে ডেল জি এর সম্পর্ক। আমরা কিন্তু কয়েকটা সম্পর্ক দেখতেছি, সম্পর্কগুলো কিন্তু পরীক্ষা আসে, তোমরা একটাও মিস দেওয়া যাবে না। ইএমএফ এর সাথে এইটা দেখছি আমরা কি ডেল জি, মুক্ত শক্তি, মুক্ত শক্তিকে ডেল জি দ্বারা প্রকাশ করে এটা। পরবর্তীতে আমরা দেখলাম ইএমএফ এর সাথে এনথালপি সম্পর্ক।